আজকে আমাদের আপনারা জানেন যে আজকে ব্রিগেডে আমাদের জনগর্জন সভা ছিল, সেখান থেকে আমাদের নেত্রী সারা পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসনের প্রার্থী ঘোষণা করেছেন।
কারণ আমরা জানি
সেই সঙ্গে আমাদের Coochbehar এও জগদীশ বর্মা বসুনিয়ার নাম ঘোষণা ঘোষিত হয়েছে। আমরা এবার ওভার স্যাঙ্গুইন যে আমাদের Coochbehar লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী বিপুল ভোটে জয়ী হবে। সেই জয়ের আগাম আনন্দে আমরা আমরা মানুষের সামনে বক্তব্য রাখতে চাই যে বিগত দিনে যে বিগত দিনে যে পাঁচ বছর আমাদের এমপি ছিলেন, তিনি Coochbehar এর মানুষের জন্য কোনো কাজ করেননি, Coochbehar মানুষের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না।
আমার নাম চন্দনা
জনবিচ্ছিন্ন একজন এমপিকে মানুষ আর Coochbehar এর মানুষ চায় না। আমরা সেই কারণেই আগাম জয় আনন্দ আমরা উপভোগ করছি।
বলছিলাম বিজেপির প্রার্থী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, মানে লড়াইটা কতটা কঠিন হবে মনে করছেন?
না, লড়াই খুব একটা কঠিন হবে বলে মনে হয় না, কারণ গতবার তো জাতপাতের ভিত্তিতেই ভোটটা হয়েছিল। গতবার জাতপাত ধর্মের ইস্যুতে ভোট হয়েছিল। তা মানুষ বারবার একই ইস্যু খায় না। ধর্ম খুব একটা প্রভাব ফেলবে বলে আমার মনে হয় না, কারণ মানুষের জন্য যিনি কাজ করতে পারেননি তাকে মানুষ দ্বিতীয়বার চাবে বলে আমরা এটা মনে করি না। আমরা মনে করি মানুষ উন্নয়নের পক্ষে, দিদির যে উন্নয়নের কর্মযজ্ঞ চারদিকে শুরু হয়েছে সেই উন্নয়নের পক্ষেই মানুষ ভোট দেবে।
আপনার নামটা একটু বলুন।
দিলীপ কুমার সাহা, Coochbehar শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।